তো শানু এখানে পরোটা ভাজতেছে, তো ওরা যার যার রুটি নিজে করে খায়। মশলা কষানো হয়েছে, আর এখন দিয়ে দিচ্ছি মাছ দিয়ে দিচ্ছি। গরুর হাড় নিয়ে নিলাম, এখানে আদা রসুন পেঁয়াজ বাটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকাল সকাল আমার জালের বাড়ির থেকে পুঁই শাক নিয়ে আসলাম। এই যে মাশাআল্লাহ পুঁই শাকগুলো অনেক সুন্দর। তো আজকে পুঁই শাক রান্না করব। তো ফারজানার মা বাজারে গেছিল, তো বাজার থেকে কি মাছ নিয়ে আসলা?
তেলাপিয়া।
তেলাপিয়া আছে, বাটকি আছে। আর বৃষ্টি পড়তেছে আজকে। আজকে তো অন্তর বাজারে চলে আসলাম।
আশা দিলাম কই আমরা না জানেন
এই তো, এই যে আইদারে নিয়ে আসলাম।
আপনি তো আসলে সুযোগ করলেন হ্যাঁ, আশি গ্রাম দিছেন, আমি না পাম কিন্তু।
ধরো না, তুমি খাইতে পারবা না, ধরো না, ধরো না। তো এই যে এখানে আম নিতেছি। তো এখানে অন্তর আব্বু আম নিতেছে।
হিংসা করানো আছে।
এখানে আম নিতেছে অন্তর আব্বু। আইদা তুমি গাড়ি ধরছো? হুম। তো শানু এখানে পরোটা ভাজতেছে, তো ওরা যার যার রুটি ওরা নিজে করে খায়, ও নিজে করা ভালো, ঠিক আছে না শানু? শানু অনেক সুন্দরভাবে পরোটা ভাজতে পারে।
তো ফারজানার আম্মু আজকে কমলি শাক রান্না করবে, আর এখানে তেলাকুচি পাতা। তো আমাদের এই অঞ্চলে এটা তেলাকুচি পাতা বলে। কাকা আপনার এদিকে কি বলে এটা?
এটা এটাও তেলা গাছের মাছ বলে।
তেল তেলাকুচি পাতাই বলে না?
এটা না অনেক স্বাদ লাগে, অনেক রোগের
স্বাদ, হুম হুম উপকার এটা।
কাজ করে। চিংড়ি মাছ দিয়ে রানবা।
না না শাক রান্না করবো তেলাকুচি পাতা দিয়ে আজকে শাক রান্না করব।
ও
আর এখানে ফারজানা আম্মু রান্না করবে কমলি শাক, আর আমি তেলাকুচি পাতা শাক রান্না করবো আজকে। আর আকাশটা একটু একটু রৌদ্র।
তোমার ইয়া খাইছিলাম গো, ইয়া এই ডাল দিয়া এই, হ্যাঁ
আর তেলাকুচি পাতা কাকা, তেলাকুচি পাতা কিন্তু অনেক স্বাদ।
স্বাদ রান্তালে ওখানে স্বাদ লাগে।
হুম, যারা অসুস্থ ওরা মনে করেন খাইতে পারে না, হুম যারা না খাইতে পারে এই তেলাকুচি পাতা দিয়ে শাক রান্না করে ওরাও খাইতে পারে।
হ্যাঁ আর এটা অনেক রোগের কাজ করে। তুমি ইটা ইটা আছে না।
তো এখানে ফারজানা আম্মু রান্না বসিয়ে দিচ্ছি, এখানে মাছ ভাজ দিচ্ছি, আর এখানে শাক রান্না করবে, আর আলু দিয়ে মাছ দিয়ে রান্না করবে। তো এখানে মাছ ভাজতেছে, মাছ দিয়ে আলু দিয়ে রান্না করবে, আর এখানে শাক রান্না করবে কমলি শাক। এই যে এখানে ফেরিওয়ালা চলে আসলো, প্লাস্টিকের মাল সবকিছু। আই দাও, কি কিনবা তুমি? বল কিনবা? এই যে আইদার জন্য একটা বল নিতেছি, বল দেন, দেন না, বল দেন না। আইদার জন্য বল নিলাম। তো আজকে আমার দুপুরে রান্না, এখানে শাক নিচ্ছি, শাক রান্না করব, আর ঢেঁড়স ভাজি করব, আর এখানে জালি কুমড়া মাছ দিয়ে বাইজে রান্না করব। তো ইয়া মাছের কাতলা মাছের পিঠির শাকগুলা দিয়ে করব। আর এখানে রসুন কেটে নিচ্ছি শাকের জন্য। আর এখানে গরুর হাড় নিছি, তো আগে সিদ্ধ করে রাখবো, তারপরে পরের দিন ডাল রান্না করব। প্রথম আগে সিদ্ধ করলে ভালো, ডালটা দিয়ে রান্না করতে অনেক ভালো হয়। তো এখানে মাছ ভাজা হয়েছে, আর এখানে জালি কুমড়া ভাজ দিছি। তো আমি এইভাবে আজকে প্রথমে রান্না করতেছি। আর জালি কুমড়া দিয়ে এইভাবে মাছ ভাজা রান্না করলে অনেক ভালো লাগে খেতে। হ্যাঁ, আগে আমার শ্বশুর ঘরে যখন আমরা ছিলাম সবাই একসাথে, তখন করতাম গয়লা দিয়ে, গয়লা দিয়ে ভাজি করতাম। হ্যাঁ, ভালো করে ভাজতে হবে। এর মধ্যে গরুর হাড় নিয়ে নিলাম, আর এখানে লবণ আর হলুদ দিয়ে দিলাম, আর এখানে পরিমাণ মতো একটু জিরার গুঁড়ো, একটু মরিচ আর একটু হলুদ, ধনিয়ার গুঁড়ো দিলাম।
তো আজকে সিদ্ধ করব, সিদ্ধ করার পর তারপরে রান্না হবে। আর এখানে আদা রসুন পেঁয়াজ বাটা সব মশলা দিয়ে দিলাম। আমার জালি কুমড়া ভাজা হয়ে গেছে। আর এখন পেঁয়াজ ভাজছি, আর এখন মশলা দিয়ে দিব, হলুদ মরিচ ধনিয়া গুঁড়ো। তো মশলাটা কষানোর পরে তারপরে দিয়ে দিব। আমার মশলা কষানো হয়েছে, আর এখন দিয়ে দিচ্ছি। আরে কি খাইছো? কিছু খাইছো না? আচ্ছা খাইও তুমি। হ্যাঁ, কিছু খাওয়াইছো না তোমার আম্মু?
কিছু খাইছো না?
তো এখানে মশলা কষানো হয়েছে, আর এখন দিয়ে দিচ্ছি মাছ দিয়ে দিচ্ছি, জালি কুমড়ো দিয়ে দিচ্ছি।
এটাকে বুনা বুনা করবা?
না না একটু ঝোল দিব। আর আইদার সহপাঠীরা চলে আসলো, আইদার সাথে খেলবার লেগে না, আইদার সাথে খেলবে।
আরিয়ান খাইছো?
খাইছো? খাইছো না?
খাইছো না?
তাহলে কাকির ঘরে খাইবা? আচ্ছা, আমি আবি খাইছো?
এদিকে আমাদের জালি কুমড়া দিয়ে মাছ বোনা, মাছ কারি হয়ে গেছে। আর এখন কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দিতেছে।
কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে দিব।
খুব সুন্দর একটি স্মেল বেরিয়েছে কারিটা থেকে। আর আজকে কিন্তু কাতলা মাছের পেটি দিয়ে জালি কুমড়া রান্না করা হয়েছে, তাই একটু অন্যরকম লাগতেছে আর খেতেও খুব ভালো হবে।
তো আমার এখানে ঢেঁড়স ভাজি হইতেছে, আর ঢেঁড়স ভাজি আমি ডাকি নাই, ডাকলে এই কালারটা থাকবে না। এখন কিন্তু একটা সুন্দর একটা কালার আছে, সবুজ কালার। যে কোনো সবজি রান্না করলে সবুজ কালার থাকলে ভালো লাগে দেখতে। এখানে শাকও হয়ে গেছে, আর শাকের মধ্যে এমন রসুন বাসা থাকলে তাহলে দেখতে সুন্দর লাগে, খাইতে ভালো।